হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমার হাতে যে আপনারা যে ফুলটি দেখতে পাচ্ছেন, বন্ধুরা তারা যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা কিন্তু আপনারা ফুলটি দেখে চিনে ফেলেছেন। বন্ধুরা, আজকে আমি আমাদের চ্যানেল থেকে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এই ফুলটি আমার হাতে যে ফুলটি দেখতে পাচ্ছেন, যাদের শরীর ফুটে যায় এবং সলঙ্গের মতো কিন্তু সাদা সাদা দাগ হয়ে যায়, তাদের জন্য আজকে আমি এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি।
মানুষ।
বন্ধুরা, এই ফুলটি যাদের শরীর ফুটে যায় তারা যদি এই ফুলের এই দেখতে পাচ্ছেন যে পানিগুলো রয়েছে, আপনারা এই ফুলটি তুলে এনে আপনারা তাকে যদি আপনাদের শরীরে যদি আপনারা যদি মানে একটু মানে ছোঁয়া দেন, তাহলে কিন্তু আপনাদের ওই শরীর, যাদের শরীর ফুটে যায় তাদের কিন্তু শরীর ভালো হয়ে যাবে।
হ্যাঁ, বন্ধ করে পরে করে অফ করো। হ্যাঁ, পরে করে ই করো।
বন্ধুরা, যারা আমাদের সম্পূর্ণ কথাটি শুনছেন, আপনারা যদি আমাদের কথার মতো যদি এভাবে আপনারা কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের যাদের শরীর ফুটে যায় তাদের কিন্তু শরীর ফুটা ভালো হয়ে যাবে।
ওটা কি কালা হতেছে গরি? কি তো?
বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।